তো হ্যালো এভরিওয়ান, যারা ৮০০ টাকার মোমবাটিক চান মাত্র ৩৫০ টাকায়, আপনি কিন্তু সঠিক জায়গায় চলে আসছেন। আমরা হচ্ছে CB Zone থেকে দিচ্ছি ৮০০ টাকার চমৎকার কোয়ালিটির মোমবাটিক মাত্র ৩৫০ টাকা। সো চলেন একটা একটা করে খুলে খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন এরকম ৫টা করে কালার পাবেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যে কালারগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই চমৎকার একটা কোয়ালিটি। এটা হচ্ছে খুবই অসাধারণ একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন মোমবাটিক, যেখানে আপনি ৮০-৮০ কটন পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন হচ্ছে ৬০ ইঞ্চি বডি, ৪৬ থেকে ৪৭ ইঞ্চি লং। এখানে স্যালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ পাচ্ছেন, হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বিশাল বড় একটা ওড়না আপনি পেয়ে যাবেন, বিশাল বড় একটা ওড়না পাবেন, একেবারে নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাটা কত সুন্দর। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একদম সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে, গরমের আরাম এবং 100% কালার প্রিন্ট গ্যারান্টি। এবং আজকে কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০ টাকায়। সো যার যতগুলো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সো মিস করা যাবে না, এই অফারটা কিন্তু সবসময় আসে না, মাসে একবার বা ২ মাসে একবার আসে। সো যার যেগুলো লাগবে, যতগুলো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুব স্ট্যান্ডার্ড একটা কালার, খুব চমৎকার একটা কালার, খুব সুন্দর একটা কালার। এটাও কিন্তু মাত্র ৩৫০ টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি গোলাপি কালারের মধ্যে মাত্র ৩৫০ টাকায় পাচ্ছেন। এটাও কিন্তু সেম মেজারমেন্টে পাবেন, ৬০ ইঞ্চি বডি পাবেন, ৪৬ থেকে ৪৭ ইঞ্চি লং পাবেন, একদম ফ্রি সাইজের স্যালোয়ারের কাপড়টা পাবেন, হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। আর বিশাল বড় একটা ওড়না কিন্তু এইটার মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন। সো যার যতগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলেন। মাত্র ৩৫০ টাকায় কিন্তু পাচ্ছেন পিওর কটনের মধ্যে আরামদায়ক মোমবাটিক, যেটা সারা বাংলাদেশে মার্কেট প্রাইস আছে মিনিমাম ৬০০ থেকে ৭০০ বা কোথাও কোথাও ৮০০, ৯০০, ১০০০ও বিক্রি হয়, বাট আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র ৩৫০ টাকা। আপনার যতগুলো লাগে ততগুলো কিন্তু নিতে পারবেন। আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা একটু যদি বলে দেই, নিয়মটা যদি বলি, দেখেন আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। সো সমগ্র বাংলাদেশে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। খুবই সহজ একটা প্রসেস, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগা বাজার, ঠিক আছে? এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের ঠিক পেছনে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির থেকে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণগা বাজার। সো যাদের এই চমৎকার প্রোডাক্টগুলো লাগবে, অসাধারণ প্রোডাক্টগুলো লাগবে মাত্র ৩৫০ টাকার একদম অফার প্রাইজে, অভাবনীয় প্রাইজে, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। তো thank you so much, অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটা দেখলেন। আশা করি সবাই আমাদের টিকটক আইডি সিবিজনকে অবশ্যই ফলো করবেন সারা বছর কম দামে ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য। আর যারা আমাদের এই ভিডিওটা দেখবেন আমাদের ইউটিউব চ্যানেল CB Zone থেকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে প্রোডাক্টগুলো নেবেন আশা করি। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।